Hello friends, welcome to W B Arts Education channel. আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। আজকে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে মৈত্রেয়ী দেবী রচিত ঝড় নামে যে কবিতাটি তোমাদের পাঠ্য বইতে আছে তার হাতে কলমের তেরোর দাগ থেকে ষোলোর দাগ পর্যন্ত যত প্রশ্ন আছে তার উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এর আগে যে সমস্ত প্রশ্নগুলো ছিল তার উত্তর আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যার লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও আমি ক্লাস ফাইভের বাংলার এর আগে যতগুলো আমি ভিডিও আপলোড করেছি তার প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখবো সেখানে, তোমরা সেখান থেকে অন্যান্য ভিডিও দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। দেখো, এখানে তেরো দাগের প্রশ্নে বলা হয়েছে কোমল আর কমল শব্দযুগলের অর্থ পার্থক্য বাক্য রচনা করে বুঝিয়ে দাও। তাহলে চলো দেখে নেওয়া যাক এর উত্তর। দেখো, এখানে প্রথমে কোমল যে শব্দটা রয়েছে সেটা দেখে নেব। তার অর্থ হলো নরম বা মোলায়েম, ফুলের পাপড়িগুলি খুব কোমল। তারপর দেখো রয়েছে কমল, এটার অর্থ হলো পদ্মফুল, পাকে কমল ফুটেছে। এরপর চোদ্দ দাগে বলা হয়েছে কোনটি কোন শ্রেণীর বাক্য সেটা লেখার কথা। দেখো চোদ্দোর এক নম্বরে বলা হয়েছে ওই এসেছে ঝড়। তারপরে দেখো বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, তাই এটাকে তোমরা লিখবে বিস্ময়বোধক বাক্য। এরপর চোদ্দ দুয়ের দাগে বলা হয়েছে ঝড় কারে মা কয়, তারপর জিজ্ঞাসার চিহ্ন রয়েছে, এটাকে লিখবে প্রশ্নবোধক বাক্য। চোদ্দ তিনের দাগে বলা হয়েছে কেমন জানি করলো আমার মন, তারপরে দেখো বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, তাহলে এটাকে কি লিখবে না বিস্ময়বোধক বাক্য। চোদ্দ চারের দাগে বলা হয়েছে চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো, এইখানে সাধারণ বিবৃতি প্রকাশিত হয়েছে, তাই এটি হলো নির্দেশক বাক্য। তারপর চোদ্দোর পাঁচের দাগে বলা হয়েছে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পার, এখানেও সাধারণ বিবৃতি প্রকাশিত হয়েছে, তাই এটি হবে নির্দেশক বাক্য। এরপর দেখো তোমাদের মৈত্রী দেবীর অর্থাৎ লেখক পরিচিতি কিন্তু এখানে দেওয়া আছে, সেটা ভালো করে পড়ে নেবে এবং সেখান থেকে নিচেতে দেখো দুটো প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এইখান থেকেই তোমাদেরকে খুঁজে নিয়ে লিখতে হবে। দেখো পনেরোর একের দাগের প্রশ্ন, মৈত্রেয়ী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। মৈত্রেয়ী দেবীর লেখা দুটি বইয়ের নাম হলো মংপুতে রবীন্দ্রনাথ স্বর্গের কাছাকাছি। তারপর দেখো পনেরো দুয়ের দাগে বলা হয়েছে তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান? তিনি অর্থাৎ মৈত্রেয়ী দেবী উনিশশো সাতাত্তর সালে পদ্মশ্রী উপাধি পান। এরপর দেখো ষোলোর দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ষোলোর একের দাগের প্রশ্ন, কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? আমাদের আলোচ্য ঝড় কবিতায় যখন দুপুরবেলা হঠাৎ আকাশ কালো হয়ে এলোমেলো বাতাস বইতে লেগেছিল তখন ঝড় এসেছে বলে শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল। এরপর ষোলো দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? দুপুরবেলা আকাশে মেঘ করেছিল বলে চারিদিক অন্ধকার হয়ে গিয়েছিল।
ষোলোর তিনের দাগে বলা হয়েছে পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল, পালিয়ে সে কোথায় গেল? প্রথম প্রশ্নের উত্তরে লিখবে ঝড় কবিতায় ঝড় পালিয়ে গেল। দ্বিতীয় প্রশ্নের উত্তরে লিখবে ঝড় যেন সমস্ত অঞ্চলটা ঘুরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল। ষোলোর চারের দাগে বলা হয়েছে ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? ঝড়ের সঙ্গে শিশুর মনে একটা তুলনা ধরা পড়েছে। শিশুর মনে হয় সে যেমন মেঝের উপর দোয়াত থেকে কালি ঢেলে দেয়, তেমনই ঝড়ও যেন মেঘরূপ আকাশে কালি ঢেলেছে, তাই আকাশ মেঘে কালো হয়ে এসেছে। ষোলোর পাঁচের দাগে বলা হয়েছে ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তিতে ফুটে উঠেছে? মৈত্রেয়ী দেবী রচিত ঝড় কবিতায় যে দুটি পংক্তিতে মেঘ করে আসার কথা ফুটে উঠেছে সেগুলি হলো অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে, দু নম্বর আকাশখানা এক্কেবারে কালো। আর যে দুটি পংক্তিতে বিদ্যুৎ চমকানোর কথা ফুটে উঠেছে সেগুলি হলো এক নম্বর হাসল কোমল ঠোঁটটি মেলে, দু নম্বর ভীষণ কেমন আগুন জ্বেলে। ষোলোর ছয়ের দাগে বলা হয়েছে ঝড়ের সময় নদী বা সমুদ্র থাকলে কী ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে ভীষণ ঢেউয়ের কারণে নৌকো উল্টে বা ডুবে যেতে পারে। এরপর ষোলোর সাতের দাগে বলা হয়েছে সাতটি সাগরের নাম তোমার শিক্ষকের থেকে জেনে নিয়ে খাতায় লেখো। সাতটি সাগরের নাম হলো বঙ্গোপসাগর, লোহিত সাগর, কৃষ্ণ সাগর, জাপান সাগর, আরব সাগর, চীন সাগর, ভূমধ্য সাগর। এরপর ষোলোর আটের দাগে বলা হয়েছে কোনো একটি দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো, তোমরা খাতার ওপরের দিকে ডান দিকে নিজের ঠিকানা দেবে। এখানে আমি একটা ঠিকানা দিয়ে দিয়েছি। তারপর তোমাদের প্রিয় বন্ধু লিখে তোমাদের মতো করে যেই বন্ধুকে চিঠি লিখতে চাইছো তার নাম এখানে দেবে। তারপর তোমরা যেখানে কমা দিয়ে প্রিয় বন্ধু নীলাদ্রি দেখো লেখাটা শেষ হয়েছে, ঠিক তার নিচে থেকে তোমরা মূল বক্তব্য লেখা শুরু করবে। দেখো, অনেকদিন পর তোকে চিঠি লিখছি, আশা করি তুই খুব ভালো আছিস, তোর বাড়ির সবাই ভালো আছে, বাবা মাকে আমার তরফ থেকে প্রণাম জানাস। তারপর দেখো প্যারা চেঞ্জ করে লেখা লেখা হয়েছে, দুই দিন আগে থেকেই আকাশে মেঘ জমা হতে দেখছিলাম, সময়ের সঙ্গে সঙ্গে সেই মেঘ যেন গাঢ় রং ধারণ করছিল। গতকাল সকাল থেকেই একটা গুমোট ভাব অনুভব করছিলাম। দুপুরে আমাদের ভাত খেয়ে ওঠার পরই শুরু হলো শোঁ শোঁ হাওয়ার শব্দের সঙ্গে ভীষণ ঝড় বৃষ্টি। আমরা দরজা জানালা বন্ধ রাখা সত্ত্বেও বুঝতে পারছিলাম বাইরে ঝড় কেমন নিজের দাপট চালাচ্ছে। আমাদের বাড়ির কাছে বেশ কিছু গাছও এই ঝড়ের কারণে ভেঙে পড়েছে, ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়েছে রাস্তায়। প্রায় দু ঘন্টা ব্যাপী ঝড় চলেছিল। আমার মনে হয় চিরকাল এই ঝড়ের কথা মনে থাকবে, বা আমি মনে হয় চিরকাল এই ঝড়ের কথা মনে রাখব। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, তুই ভালো থাকিস আর তোর কি খবর লিখে জানাস। আজ এখানেই লেখা শেষ করলাম।
এরপর লেখা শেষ করে তোমরা লিখবে ইতি, লিখে তার নিচে নিজেদের নাম লিখবে। এখানে আমি দেখো আমি শুভ্র নামটা দিয়ে দিয়েছি। তারপর তোমরা বাঁ দিকে চলে আসবে, খাতার বাঁ দিকে এসে যাকে পাঠাচ্ছ অর্থাৎ তোমার বন্ধুর বাড়ির ঠিকানা কিন্তু এখানে লিখে দেবে। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।